ইনশাল্লাহ যেভাবে ম্যাডাম আসছেন, ওনার পুত্রবধূ সহ আসছেন, আজকে যেমন লক্ষ লক্ষ লোক রাস্তায় নামিয়েছে, ইনশাল্লাহ এই সতেরো বছর পরে যখন তারেক রহমান আসবে কোটি লোক হবে এই রাস্তায় ইনশাল্লাহ। বিগত স্বৈরশাসনের আমলে সে সতেরো বছর দেশের বাইরে ছিল, তারপরেও আমাদের হতাশা হয়নি। ওখান থেকে উনি যে নেতৃত্ব দিয়েছেন, বরঞ্চ ওই নেতৃত্বে আমরা গোটা বাংলাদেশ একত্রিত হয়ে
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, গোবিন্দগঞ্জের পক্ষ থেকে।